হাজব্যান্ড আমার শখ করে কাতলা মাছ নিয়ে আসছিল, রান্না করে খাবে বলে, কিন্তু কাতলা মাছটা ফ্রিজে রাখার পর এমনভাবে লেগে আছে কোনোভাবেই তুলতে পারছি না।
না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই একটা লাইক বা লাভ রিয়াক্ট দিবেন প্লিজ।
হাজব্যান্ড
হাজব্যান্ড আমার বলতেছে বুঝছি আমার ভাগ্যে কাতলা মাছ নাই, থাক রান্না করা লাগবে না। এই কথা শুনে কি আর ভালো লাগে? তাড়াতাড়ি ফ্রিজটা অফ করে দিলাম।
যাই হোক, 2 ঘন্টা পর সফল হয়েছি। 4 পিস মাছ নিয়েছি, মাছগুলো ভাজবো। 1 পিস আমি ভেজে সুন্দর করে আর কি ভর্তা করে নিব, বাকি 3 পিস ভাজাটা আমি রান্না করে নিব। চলুন তাহলে।
এখানে লবণ হলুদ দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। এরপর ভেজে নিচ্ছি মাছগুলো। একটু কড়া ভাজা দিব, উনি আবার কড়া ভাজা ছাড়া খেতেই চায় না। আমার হয়েছে এক জ্বালা।
এই তো 8 রোজা চলে গেল, দেখতে দেখতে সব রোজা চলে যাবে, তারপর ঈদও চলে যাবে। এই একটা ঈদের জন্য আমরা কত লাখ লাখ টাকা খরচ করি, জামা কাপড় কিনি, তাই না বলেন?
আগে শুধু আমি এই কথাটাই ভাবতাম যে একটা দিনের জন্য আমরা কত টাকা খরচ করি, কিন্তু এখন মনে হয় এই ঈদটা না আসলে জীবনে পরিপূর্ণতা থাকতোই না।
এই ঈদ আছে বলেই আমরা অনেক আত্মীয় স্বজনকে যাদেরকে আমরা ভুলে গেছি তাদেরকে স্মরণ করি, তাদের ফোন দিই, তাদের জামা কাপড় দিই, তাদেরকে আসতে বলি, মানে আবার নতুন করে সেই আত্মীয়তা আবার বাড়াই। এই জন্যই হচ্ছে ঈদের পরিপূর্ণতা এত বেশি আনন্দের।
এই
আমার কাছে তো অনেক বেশি ভালো লাগতাছে। ছোটবেলায় যেমন ঈদ ঈদ মনে হতো, এখন ঠিক সেম তাই মনে হয় আমার। ঈদে আগে ভাবতাম জামা কাপড় পাবো কিনা, বাবা কিনে দিবে কিনা, তার নাকি সমস্যাই থাকতো, কর্মচারীর বেতন, আরো কত কিছু। কিন্তু দিন শেষে ঠিকই বাবা আমাদের দামি গিফট দিত। কালকে যখন আমার মেয়ের জন্য ঈদের বাজার করতে গেছিলাম, আমার কাছে ঠিক ছোটবেলার মতোই আনন্দ লাগতাছিল। মেয়ের ঈদ মানেই তো মায়ের ঈদ। ঠিক এরকম ভাবে ছোটবেলা চুড়ি, ফিতা, নতুন জামা, সাবান, কি যে খুশি হতাম। ঈদের দিন ভোরবেলা উঠে যেতাম, গোসল করে সেজে গুজে একদম পরিপাটি হয়ে থাকতাম। সেই কথাটা না খুব মনে পড়তাছিল যখন এই ভিডিওটা করতেছিলাম, মানে যখন ভয়েস দিতাছিলাম তখনই এরকম আনন্দ ফিল হচ্ছিল। তো যাই হোক, এদিকে কিন্তু মশলা কষিয়ে আমি টমেটো দিয়ে দিচ্ছিলাম। উনি বলেছে টমেটো দিয়ে সুন্দর করে মাখা মাখা করে ভুনা করে দিতে।
এই
তো উনি অনেক মজা করে খেয়েছিলেন, সেহরিতে ওনার কাছে অনেক ভালো লেগেছিল। তো তার জন্য রান্না করেছি, সে যেহেতু মজা করে খেয়েছে সেটা দেখে আমারও অনেক বেশি ভালো লেগেছিল। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আজকে একটু বেশি টাইম নিয়ে কষিয়ে নিব যাতে খেতে অনেক বেশি মজাদার লাগে, যেহেতু সেহরিতে একদমই খেতে ভালো লাগে না। আমার হাজবেন্ড প্রায় সময় রাতে সেহরি খেতে উঠে আবার না খেয়ে ঘুমিয়ে যায়, শুধু একটু পানি খেয়ে। ওর নাকি ভালো লাগে না খেতে, কোনো রকম উঠে একটু পানি খেয়ে ঘুমিয়ে যায়। আসলে সারাদিন অনেক ব্যস্ত থাকে, রাতে ঘুমালে তার একদমই উঠতে ইচ্ছা করে না। তো সকালবেলা শুধুমাত্র নামাজের জন্য উঠে উঠে খেয়ে দিয়ে আবার নামাজ পড়ে শুয়ে থাকে। এখানে আমি মাছগুলো দিয়ে দিলাম, সুন্দর করে একটু ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পানিটা কষিয়ে নেব। সাথে একটু লবণও দিয়ে দিলাম, একটু বারবার চেক করে দেখতাছিলাম। আর এদিকে একটু আমি মাছের ভর্তা করে নিচ্ছিলাম। আগে কখনো জানতামই না এভাবে বড় মাছ ভর্তা করা হয়। এই অনলাইন জগতে এসে অনেক কিছুই শিখেছি। তো মাশাআল্লাহ অনেক বেশি মজাদার হয়েছে সব কিছুই। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।